আসসালামু আলাইকুম, ইউনিভার্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা প্রথম আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিউ ভিডিও পাবলিশ হওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আজকের ভিডিওতে বেশ কিছু মডেল নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা আপনাদের ডেইলি যাবতীয় ইউজ গুলো আপনারা সারতে পারবেন। তো আজকে laptop ল্যাপটপগুলো যেগুলো দেখাবো এগুলো একেবারে লোয়ার রেঞ্জ থেকে মিড রেঞ্জ পর্যন্ত আপনাদেরকে একটা ধারণা দিব। তো আসুন ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওর ফার্স্টে যে ল্যাপটপটি দেখাবো এটা এইচপি ব্র্যান্ডের একটি laptop. এইচপি ব্র্যান্ডের এটা মডেলটা যদি আমি আপনাদেরকে বলি, H P X three sixty eleven G five. এই ল্যাপটপটার প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ডুয়েল কোরের eight generation processor, four G B RAM, one twenty eight G B S S D এবং ডিসপ্লে হিসাবে থাকছে ইলেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চি হচ্ছে display, eleven point six inch, যাকে আমরা হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি আর কি বলে থাকি। এই ল্যাপটপটার বিশেষত্ব হচ্ছে এই ল্যাপটপটা laptop এবং ট্যাব দুইভাবে ইউজ করতে পারবেন, মানে টু ইন ওয়ান। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ খুবই চমৎকার এবং এই এখানে যে ফিচারগুলো আর কি ইউজ করা হয়েছে এই প্রাইস রেঞ্জে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট ফিচার সমৃদ্ধ আর কি একটা laptop. তো এই ল্যাপটপটা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে laptop এবং ট্যাব দুই ভাবে ইউজ করা যায় এরকম ধরনের ডিভাইস আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পাচ্ছেন। এরপরে লেনোভো ব্র্যান্ডের একটি laptop আপনাদেরকে দেখাবো। এটার মডেলটি হচ্ছে Lenovo ThinkPad T four five zero. Lenovo ThinkPad T four five zero. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I ফাইভের fifth generation processor, eight G B RAM এবং two fifty six G B M dot two S S D. Display হিসাবে থাকছে fourteen point one inch full H D I P S display. এতে আপনারা দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি এবং পারফরমেন্স দুটোই পাচ্ছেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা আপনাদের ডেইলি যাবতীয় ইউজ আপনারা করতে পারবেন। আপনারা বিভিন্ন এডিটিংয়ের কাজগুলোও আপনারা এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। এই ল্যাপটপটা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে কোর I ফাইভের ফিফথ জেনারেশন এই ল্যাপটপটি রাখতে পারছেন। এরপরে আরেকটি লেনোভো ব্র্যান্ডের laptop আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে লেনোভো আইডিয়া প্যাড থ্রি। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ডুয়েল ডুয়েল কোরের nine generation processor, gold processor, dual কোরের নাইন জেনারেশন গোল্ড প্রসেসর এবং এতে আপনারা হচ্ছে গিয়ে এইট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন এবং two fifty six G B S S D হচ্ছে গিয়ে থাকছে। ডিসপ্লে হিসেবে থাকছে Fourteen point one inch full H D display এবং এইটার ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। এ থেকে আপনারা তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তবে ইউনিভার্স কম্পিউটার কেয়ারের পক্ষ থেকে মিনিমাম টু আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি প্রতিটা ল্যাপটপেই থাকছে। এই ল্যাপটপটা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা হলে আপনাদের পছন্দের লিস্টে এই ল্যাপটপটি রাখতে পারছেন। এরপরে এইচপি ব্র্যান্ডের একটি বিগ ডিসপ্লের laptop আপনাদেরকে আর কি দেখাবো। আপনারা অনেকেই আসলে বলে থাকেন যে কম বাজেটের ভেতরে বড় ডিসপ্লের laptop দেওয়ার জন্য, তো তাদের জন্য মূলত হচ্ছে গিয়ে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার মডেলটি হচ্ছে H P EliteBook seven double five G four. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে এএমডির প্রসেসর, র্যাম থাকছে এইট জিবি এবং স্টোরেজ হিসাবে two fifty six G B S S D আপনারা হচ্ছে গিয়ে পেয়ে যাচ্ছেন। ডিসপ্লে হিসাবে থাকছে fifteen point one fifteen point six inch I P S full H D display এবং এখানেও আপনারা হচ্ছে গিয়ে দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি এবং ব্যাটারি ব্যাকআপ দুটাই পাচ্ছেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের কাজ করতে পারবেন, যেমন ডিজিটাল মার্কেটিং বলেন বা ওয়েব ডিজাইন, ভিডিও এডিটিং এর কাজ পর্যন্ত আপনারা এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন, কারণ এই ল্যাপটপটিতে আপনারা ডুয়েল গ্রাফিক্সের সাপোর্ট পেয়ে যাচ্ছেন। তো এই ল্যাপটপটা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকা হলে fifteen point six inch display দিয়ে একটি laptop আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপরে ডেল ব্র্যান্ডের একটি laptop আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের Latitude seven four eight zero. এর মডেলটি হচ্ছে Dell Latitude seven four eight zero, core i ফাইভের six generation processor, eight G B D D R four এর র্যাম এবং five two fifty six G B M dot two S S D. Display হিসেবে থাকছে fourteen point one inch full H D I P S display এবং এই এই ল্যাপটপটাও আপনারা তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটি আপনারা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা হলে এই চমৎকার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পাচ্ছেন। এরপর আবারও লেনোভো ব্র্যান্ডের একটি laptop আপনাদেরকে দেখাবো। এই ল্যাপটপটা সম্পর্কে আসলে অনেকেই জানেন, এটা খুবই পপুলার একটি model, Lenovo ThinkPad T four seven zero. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I ফাইভের six generation processor, eight G B RAM এবং two fifty six G B M dot two S S D. Display হিসাবে থাকছে fourteen point one inch full H D I P S display. এটারও ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, এ থেকে আপনারা তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন এবং এই ল্যাপটপটা দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের কাজ করতে পারবেন, যেমন অফিস গোয়িং যারা আছেন, অফিস ওয়ার্ক থেকে শুরু করে ফ্রিল্যান্সিং এর সকল ধরনের কাজ আপনারা অনায়াসে করতে পারবেন। তো এই ল্যাপটপটা আপনারা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র একুশ হাজার টাকায়।
এরপরে এইচপি ব্র্যান্ডের খুবই পপুলার একটি laptop আপনাদেরকে দেখাবো। আসলে laptop টা দেখে আপনারা মডেলটা আইডিয়া করতে পারছেন। এটা H P EliteBook eight four zero G six। আসলে এখন বলা যায় জি সিক্স হচ্ছে গিয়ে জাতীয় laptop. তো এই laptop টা প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I five এর six generation processor, eight G B D D R four এর র্যাম এবং two fifty six G B M dot two S S D। Display হিসাবে থাকছে fourteen point one inch full H D I P S display। আর এই laptop টা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলে একেবারে ফ্রেশ কন্ডিশনের এই laptop গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আবারও ডেল ব্র্যান্ডের একটি laptop আপনাদেরকে দেখাবো। এর মডেলটি হচ্ছে Dell Latitude five four eight zero। Dell Latitude five four eight zero। Processor হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I ফাইভের seven generation processor, eight G B D D R four এর RAM, five two fifty six G B M dot two S S D। Display হিসাবে থাকছে fourteen point one inch full H D display। এই laptop টার ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো এবং এই laptop টার বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন বেজ আর কি laptop. দেখবেন যে এই laptop এর যত পোর্টস এবং আপনার এয়ার ভেন্ট আছে সব হচ্ছে গিয়ে পেছন সাইডে আপনার দেওয়া। তো এই laptop গুলা আপনারা দিন রাত চব্বিশ ঘন্টা আর কি ইউজের জন্য তৈরি করা। তো এই laptop টি ফ্রেশ কন্ডিশনের এই laptop টি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। তেইশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের সেভেন জেনারেশন একটি laptop আপনারা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারছেন। এরপরে এইট জেন একটি laptop আপনাদেরকে দেখাবো। এটাও খুবই পপুলার একটি মডেল। এর মডেলটি হচ্ছে Dell Latitude five four double zero। Dell Latitude five four double zero। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I ফাইভের eight generation processor, eight G B D D R four এর র্যাম এবং two fifty six G B M dot two S S D। Display হিসাবে থাকছে fourteen point one inch full H D I P S display। আর এই laptop টি আপনারা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা। আপনার ছাব্বিশ হাজার টাকা হলে কোর I ফাইভের এইট জেনারেশন একটি laptop আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপর লেনোভো ব্র্যান্ডের একটা স্লিম laptop নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এর মডেলটি হচ্ছে Lenovo ThinkPad T four nine zero S। T four nine zero S। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I ফাইভের eight generation processor, eight G B D D R four এর RAM, two fifty six G B M dot two S S D এবং ডিসপ্লে হিসাবে থাকছে fourteen point one inch full H D I P S display। এই laptop টিতে আপনারা ব্যাকলিট কিবোর্ড এবং ডুয়েল স্পিকারের সাপোর্ট আপনারা পেয়ে যাচ্ছেন এবং এতে ব্যাটারি ব্যাকআপ খুবই দুর্দান্ত। আপনারা তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং যাদের ক্যারি করার প্রয়োজন পড়ে তাদের জন্য আর কি খুবই আদর্শ একটি laptop. এটা খুবই স্লিম এবং লাইট ওয়েটের laptop এটি। তো এই laptop টা দিয়ে আপনারা অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন। এছাড়াও যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো হবে এই laptop টি। তো এই laptop টা একেবারে ফ্রেশ কন্ডিশনের, ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার পাঁচশো টাকা হলে একেবারে ফ্রেশ কন্ডিশনের কোর I ফাইভের এইট জেনারেশন laptop টি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। আজকের ভিডিও লাস্ট laptop টা খুব পপুলার একটি মডেল দিয়ে শেষ করব। তো এর মডেলটি হচ্ছে H P EliteBook eight four zero G six. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I ফাইভের eight generation processor, eight G B D D R four এর র্যাম এবং two fifty six G B M dot two S S D. Display হিসাবে থাকছে fourteen point one inch full H D I P S display. এতে ব্যাটারি ব্যাকআপ আপনারা তিন চার ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। আর এই laptop টি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার টাকা। সরি না, আমি আরেকটু প্রাইসটা কমিয়ে দিচ্ছি, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে এই laptop টি রাখতে পারছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। আজকের ভিডিওতে যে মডেলগুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা হলো, এগুলো ছাড়াও আমাদের লিস্টে আরো অনেক laptop আছে, অনেক মডেল কনফিগ মডেলের এবং কনফিগারের laptop আপনারা পেয়ে যাবেন। সেগুলো সম্পর্কে জানার প্রয়োজন থাকলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। শপের ডিটেলস সহ সকল কিছু ভিডিও ডিসক্রিপশনে থাকছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।